ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 13 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক, কানের ভেতরে একটা পাতলা পর্দা আছে, এখানে শব্দ ঝুড়ি আছে, এখান থেকে শব্দ নিয়ে আর কি বসাতে হবে। খ বলেছে শ্বাস নিলে আমাদের বুক ফুলে ওঠে। গ, জিভের জল হলো আসলে আমাদের মুখের লালা। ঘ, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। উ, নিম পাতা খোসপাঁচড়া হতে দেয় না। চ, ডিম একটি প্রাণীজ খাবারের নাম। ছ, নখ কাটার জন্য আমি নেল কাটার ব্যবহার করি। বর্গিঞ্জ সাঁতার কাটলে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া হয়। ঝ, আইসক্রিম তৈরি হয় দুধ থেকে। ইঙ, আলু একটা সবজি। ট, গোলাপ ফুলের ডালে কাঁটা থাকে। দুই আছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। ক, ছানা করতে গেলে দুধ ঠান্ডা করতে হয়। খ, একটি বিষ ফলের নাম হলো ধুতুরা। ছানা করতে গেলে দুধ গরম করতে হয়। ছানা করতে গেলে দুধ গরম করতে হয়। একটি বিষ ফলের নাম ধুতুরা। গ, সাঁতার না জেনে জলে নামা উচিত নয়। ঘ, আমাদের মোট ইন্দ্রিয়ের সংখ্যা 5টি। উ, কোন খেলায় পায়ের কাজ বেশি হয়? ফুটবলে। চ, দুধ থেকে তৈরি হয় রসগোল্লা। ছ, ফুলকপি হলো কুঁড়ি। বর্গিঞ্জ দাঁত পরিষ্কার করা হয় ব্রাশ দিয়ে। তিনেতে আছে স্তম্ভ মেলানো। কয়ে মোচা হবে। চার, রক্তাল্পতায় উপকারী। খ, পেঁপে হবে হজমে সাহায্য করে। গ, আলু অন্য দেশ থেকে এদেশে এসেছে। ঘ, খড় হলো মানুষের অখাদ্য। উ, তেঁতুল হলো টক জাতীয় খাবার। চারের কতে বলেছে আমাদের ইন্দ্রিয়গুলোর নাম হলো, আমাদের ইন্দ্রিয়গুলির নাম হচ্ছে চোখ, কান, নাক, জিভ আর চামড়া। ক বলেছে মানুষের সঙ্গে অনেক মিল আছে এমন একটি প্রাণীর নাম শিম্পাঞ্জি। গ, পাখিদের মতো ওড়ার জন্য মানুষ কি করছে? উড়োজাহাজ তৈরি করেছে। ঘ, কোন শাক স্মৃতিশক্তি বাড়ায়? ব্রাহ্মী শাক।